লগ ইন করার সাথে সাথে বন্ধুরা হাজার ডায়মন্ড দিয়ে দিয়েছি গাইস।
Hang him from the yard arm.
তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখা চলেছি যে ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভার কীভাবে তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে। যেই অ্যাডভান্স সার্ভার গাইস বন্ধুরা লগ ইন করার সাথে সাথে হাজার ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে। লগ ইন করার সাথে সাথে হাজার ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে প্রচুর ডায়মন্ড, ঠিক আছে, প্রচুর ডায়মন্ড পাবে, যেখানে গাইস ডায়মন্ডের মাথা খারাপ করে দেবে, ঠিক আছে। গাইস ডায়মন্ডই ডায়মন্ড, ডায়মন্ডই ডায়মন্ড, কত ক্লেম করবে গাইস, ডায়মন্ডই ডায়মন্ড, ঠিক আছে। তো ছোটো থেকে বড়ো সবাই তো জানো ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভার কি কোন সার্ভার, ঠিক আছে, যেখানে গাইস ডায়মন্ডের বরসাত হতে হয়, ঠিক আছে, ডায়মন্ডের বরসাত হতে হয়, ঠিক আছে। তো ওই ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভার তোমরা কীভাবে ডাউনলোড করবে তার আগে বন্ধুরা বলে কি, আমি আছি শুভম, তোমরা দেখছো শুভম গেমার জিরো থ্রি ইউটিউব চ্যানেলে। আর পাশে ঘন্টাটি অল করে দেবে সাবস্ক্রাইব করে, ঠিক আছে। আর ভিডিওটা না যদি লাইক করে থাকো তো কী করছো বন্ধুরা, ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটি করে দে সাবস্ক্রাইব। তো চলো বন্ধুরা তোমাদের দেখে দিচ্ছি যে কীভাবে তোমরা ফ্রী ফায়ার অ্যাডভান্স সার্ভারটি ডাউনলোড করবে। তো স্ক্রিনের উপর দেখতে থাকো, ডাইরেক্ট তোমরা গুগল ক্রোমে চলে যাবে। গুগল ক্রোমে যাওয়ার পরে বন্ধুরা এখানে সার্চ বারছে তোমরা যে ক্লিক করবে, ক্লিক করার পরে বন্ধুরা এফ এফ লিখবে, ঠিক আছে। এফ এফ লেখার পর, ঠিক আছে, তো অ্যাডভান্স সার্ভার, ঠিক আছে, অ্যাডভান্স সার্ভার লিখবে, এফ এফ অ্যাডভান্স সার্ভার লিখবে। তো প্রথমে যে ওয়েবসাইটটা, ওয়েবসাইটে যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা কিছুটা এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো তোমরা জিমেল দিয়ে, তো তোমাদেরকে প্রথমে জিমেল সাইন ইন করবে, ঠিক আছে, এটা কোনো ই নাই, ঠিক আছে। জিমেল সাইন ইন করবে, সাইন ইন করার পরে বন্ধুরা এখানে অ্যাক্টিভ ইমেল দিয়ে দেবে, যে ইমেলটি তোমাদের মোবাইলেতে রয়েছে, যে কোনো ইমেল দিতে পারো, ঠিক আছে। যেমন আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো আমি এখানে দিয়ে দিলাম। তো জয়েন আমি তো যখন ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা মানে এখানে কিছুক্ষণ ওয়েট করবে, ঠিক আছে। Thanks for registration, ঠিক আছে। তো বন্ধুরা এখানে রেজিস্ট্রেশন করে নিলাম, ঠিক আছে। তো একটু ওয়েট করো গাইস। চলো গাইস আমি রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডভান্স সার্ভারে অ্যাক্টিভেশন কোড আমি পেয়ে গিয়েছি, ঠিক আছে। তো আমি প্রাইভেসি করে রেখেছি কারণ এটি আমার প্রয়োজন, ঠিক আছে। তো তোমরা এরকম ই করবে। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাডভান্স সার্ভারে অ্যাক্টিভেশন কোড আমি পেয়ে গিয়েছি, ঠিক আছে। কংগ্রাচুলেশন, নিচে যে নাম্বারটি, এই নাম্বারটি তোমাদের কপি করতে হবে, ঠিক আছে। আমি যখন করে নিলাম কপি, তো আমি প্রাইভেসি করার জন্য এটা ব্লার করে রেখেছি, ঠিক আছে। তো এটি কপি করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড এপিকে, ঠিক আছে। তো ডাউনলোড এপিকে, এটি অ্যাডভান্স সার্ভার, ঠিক আছে, অ্যাডভান্স সার্ভার লিঙ্কটি। তো ডাইরেক্ট তোমরা এখানে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। যেমন আমি ডাউনলোড করছি, ঠিক আছে। তো বন্ধুরা ডাউনলোড ক্লিক করার পরে বন্ধুরা এখানে তোমরা টাচ করে দেবে আরেকবার, ঠিক আছে। আবার ডাউনলোডতে এখানে টাচ করে দেবে, দেখতে পাচ্ছ গাইস উপর দিকে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। ডিটেলসে তোমরা দেখতে পাবে যে কত এমবি নেট লাগছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে নশো তিপান্ন এমবি লাগছে, ঠিক আছে। আগে বন্ধুরা লাগতো ওয়ান জিবি লাগতো আগে, এখানে এখন লাগছে নশো তিপান্ন এমবি, ঠিক আছে। তো ডাউনলোড হচ্ছে গাইস, তখন পর্যন্ত কী করছো ভিডিওটা না লাইক করে থাকলে প্লিজ বন্ধুরা লাইকটা করে দাও। চ্যানেল প্রথমে এসে তাহলে তো বন্ধুরা জানোই যে কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে ফ্রি ফায়ার আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে।
তো বন্ধুরা আমার অ্যাপসটি ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। Free Fire Advance server download হয়ে গিয়েছে। তো চলো গাইস ইনস্টল করা যাক। তো ইনস্টল হচ্ছে, ঠিক আছে, ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করে নেওয়ার পরে বন্ধুরা চলো গাইস ওপেন হচ্ছে, ঠিক আছে। আর অ্যাক্টিভেশন যে কোডটি তোমরা কপি করেছে সেই কোডটি এখন প্রয়োজন হবে, ঠিক আছে। তো একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করো,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে। তো আমি তোমাদেরকে লাইভ খুলে দেখাচ্ছি advance server, Free Fire advance server আমি ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে। ক্লিক করা যাক। তো ওখানে এখানে বন্ধু কোনো জিমেল দিয়ে কোনো ফেসবুকে লগ ইন করতে না, জাস্ট তুমি গেস্ট অ্যাকাউন্ট দিয়ে তোমরা খুলতে হবে, ঠিক আছে। তো চলো গাইস গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করা যাক। তো গাইস এখানে নিচে কোনো ইউজ the folder, ঠিক আছে, এখানে যে কোনো টাচ করে দেবে, ঠিক আছে। টাচ করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবে, তোমার যে এরকম যে প্রবলেম এসে থাকে, ঠিক আছে। তো এখানে যখন টাচ করবে, রুকো গাইস আমাদের অ্যাক্টিভেশন কোডের প্রয়োজন হবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করো। তো এখানে আমি চলো যেটি যেটি তোমরা সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দেবে। কনফার্ম করে দেওয়ার পরে বন্ধুরা এখানে নাম চুজ করবে, যেটি আমি দিয়েছি শুভম গেমার জিরো থ্রি। আর এই চ্যানেলটিকে না যদি সাবস্ক্রাইব করে থাকো কী করছো, সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে বন্ধুরা এরকম ফ্রি ফায়ার আপডেট পাবে, অনেক রকম আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। চলো গাইস লেখা যাক শুভম, চলো গাইস আমি লিখে দিয়েছি, ঠিক আছে। এখানে যেটা একটু বড় হাতে করে দিচ্ছি, ওয়ান সেকেন্ড, ওকে। চলো গাইস এখানে ঠিক চিহ্ন মারা যাক, ঠিক চিহ্ন মারা দেওয়ার পরে ঠিক আছে, চলো লেটস গোতে ক্লিক করা যাক। ওকে ওকে, তো একটু হচ্ছে, ঠিক আছে, লোড নিচ্ছে। তো গাইস একটু লোড নিচ্ছে, লোড নিচ্ছে। এখানে এখানে গাইস দেখতে পাচ্ছ গাইস, এখানে গাইস তোমাদের অ্যাক্টিভেশন কোডের প্রয়োজন হবে, যে কোডটি তোমরা কপি করেছিলে, ঠিক আছে, যে কোডটি কপি করেছিলে সেটি এখানে প্রয়োজন হবে। তো আমি এখানে পেস্ট করে দিয়েছি কপিটা, যেহেতু আমি অ্যাক্টিভেশন কোড পেয়ে গেছি। তো বন্ধুরা তাড়াতাড়ি তোমরা করে নাও, ঠিক আছে। যখন গাইস এখনও গ্লিচ হতে পারে, ঠিক আছে, যে অ্যাডভান্স অ্যাডভান্স অ্যাক্টিভেশন কোডটি তোমরা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করে দিয়েছো কিন্তু পাবে না এখন, ঠিক আছে। তো চলো গাইস এখানে পেস্ট করা যাক, যে কোডটা আমি পেয়ে গিয়েছি এখানে পেস্ট করে দিলাম। তো এখানে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আমি সাকসেসফুল আমি অ্যাডভান্স সার্ভারে লগ ইন করতে পেরেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে লগ ইন করছি আমি, ওয়েট ওয়েট একটু ওয়েট অপেক্ষা করো। ও এখানে গাইস ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করতে হবে, আমি তো ভুলে গিয়েছিলাম। তো চলো গাইস এখানে ট্যাপ টু বিগিনতে ক্লিক করা যাক। তো ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড। তো গাইস এখন খুলে গিয়েছে advance server, Free Fire advance server খুলে গিয়েছে, ঠিক আছে। তো ওখানে তাড়াতাড়ি গাইস তোমাদেরকে দেখে দিই, ভিডিও না হলে অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারছো বন্ধুরা, আমি তোমাদেরকে বোর করতে চাই না, ঠিক আছে। আর চ্যানেলটি করে সাবস্ক্রাইব। এখানে পিং এত হাই যাচ্ছে কেন এখানে আমি জানি না। তো গাইস এখানে ইভেন্টে যখন দেখতে পাবে, ইভেন্টে যাওয়ার পরে বন্ধুরা এখানে লগ ইন করার সাথে সাথে বন্ধুরা হাজার ডায়মন্ড দিয়ে দিয়েছি গাইস, ভাবতে পারছো, হাজার ডায়মন্ড গিয়ে দিয়েছে। আর এখানে প্রচুর ডায়মন্ড, প্রচুর ডায়মন্ড পাবে, যেখানে গাইস কাস্টম কার্ড দেখলে মাথা খারাপ। এখানে এখানে এতগুলো পাবে, দশটা পেয়ে যাবে, ঠিক আছে।
গাড়ি স্টার্ট কর।
আর বন্ধুরা ডায়মন্ড দেখলে তো আমার বলার কিছু নেই। ছিল ভিডিওটি, ভিডিও যদি ভালো লাগলে এক তো বলবো না চ্যানেল সাবস্ক্রাইব করবি। তো ততক্ষণ জন্য টাটা বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট আপডেট নিয়ে। Love you all.